কোথায় যে ভাই আছে? ভাবতে ভাবতে পৌঁছে গেলাম বংশী বাবুর কাছে। বংশী মানে বংশী বদন, মদনের ফুল মামা, টেকো মাথায় পাগড়ি বাঁধা, গায়ে ছিটের জামা।
বংশী চালায় গরুর গাড়ি, চালানো খুব সোজাই, কিন্তু ওটা ডালার মধ্যে হাঁড়ি কলসি বোঝাই, তার উপরে মস্ত একটা থার্মোকলের বাক্সে ভাগ্নে মদন সর্ষে ছোলা ময়দা আটাও রাখছে।
গ্রামগঞ্জে লোকরা তো আর রঙিন ছাতা পায় না, বংশী বদন সেটাও রাখে সস্তা, মেড ইন চায়না। ঝাঁঝরি কড়াই খুন্তি হাতা জিনিসগুলো কাজের, তবে কিনা হাটের জিনিস সচরাচর বাজে।
খেজুর গুড়ে মাছি ফাছি খানিকটা কম ওড়ে, তা সত্ত্বেও এখো করে কলসি রাখে ভরে। বংশীর গুড় বংশী বুঝবে, আমার কি যায় আসে, আমি তো আর শুক্রবারে থাকছি না ওর পাশে।
যা হোক, সেদিন বংশী ছিল সত্যি আনলাকি। বক্সিগঞ্জে পৌঁছাতে আর মাইল খানেক বাকি, হঠাৎ গরুর গাড়ির দুটো চাকাই গেল খুলে, এমার্জেন্সি ব্রেক কষ্ট বংশী গেল গুলে।
গুঁড়িয়ে গেল হাঁড়ি কড়াই, আটটা গুড়ের নাগড়ি, লুটিয়ে পড়ল বংশী ও তার ময়লা তেনা পাগড়ি। এমনিতেই তো গরু দুটো লিকপিকে আর প্যাংলা, তার উপরে কি বলবো, খুব আ দেখলে আর হ্যাংলা।
সর্ষে ছোলা ময়দা আটা স্বাদের বিচার না করে বাঘের মতন চিবিয়ে খেলো ইয়া বড় হা করে। সেই সঙ্গে গুড়ের এফেক্ট, শরীরেও টালমাটাল, মুহূর্তে সেই জায়গাটাকে বানিয়ে দিল খাটাল।
পুলিশ এসে বংশীর হাতের পাচনখানা কেড়ে যেই বলেছে ব্লুবুক দেখাও, ভাগ্নে এলো তেড়ে। পুলিশ ভ্যানের চারটে চাকা স্প্যানার দিয়ে খুলে লাগিয়ে দিল গৌসুকোটে জ্যাক লাগিয়ে তুলে।
বংশী তখন হাঁটুর ব্যথায় ল্যাংচাটে ল্যাংচাটে মদনকে স্ট্রেট গচ্ছিয়ে দিল পুলিশ বাবুর হাটে। পুলিশ বলল, এই ধরেছি, আর কে তোকে ছাড়ি, লাইসেন্স নেই, ব্লু বুকও নেই, দিব্যি চালাস গাড়ি।
এজন্যেই কথায় বলে ভাগ্নে হয় না আপন। বংশীও তাই ভাগ্নেবিহীন করছে জীবনযাপন। সেই থেকে আর যায়নি হাটে, বন্ধ লাফালাফি, বই লিখছে হাতের কথা অটোবায়োগ্রাফি। নমস্কার। নমস্কার।